একটি জিনিস একশো বিশ টাকায় ক্রয় করে একশো চুয়াল্লিশ টাকায় বিক্রি করলে ক্রয় মূল্য ও লাভের অনুপাত, আমাদেরকে এখানে ক্রয় মূল্য ও লাভের অনুপাতটা বের করতে হবে। সে এত টাকা একশো বিশ টাকা কিনে ক্রয় করে একশো চল্লিশ টাকা, তার মানে হচ্ছে লাভ হয়েছে, লাভ আমাদের লাভ হয়েছে। তার মানে আচ্ছা ক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য ছিল কত টাকা? একশো চুয়াল্লিশ টাকা। ক্রয় মূল্য হচ্ছে কত? একশো বিশ, তার মানে হচ্ছে চব্বিশ টাকা লাভ হয়। এই চব্বিশ টাকা আমাদের কি লাভ হয়। এখন খেয়াল করো যে ক্রয় মূল্য ও লাভের অনুপাত, তাহলে ক্রয় মূল্য অনুপাত লাভ, ক্রয় মূল্য কত ছিল আমাদের? একশো বিশ, এখন লাভ হয়েছে আমাদের কত? চব্বিশ টাকা। তাহলে ক্যালকুলেশন করলে পাঁচ অনুপাত এক হবে, এটা হবে উত্তর।